আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ভিডিওতে যে আপনারা একটা জেনেসিস MPPT কিনছেন, এটার সাথে সোলার প্যানেল কিভাবে কানেকশন করবেন, কত ওয়াটের প্যানেল, কত ভোল্টেজের প্যানেল কিভাবে কানেকশন করবেন, এটা আমরা কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। দেখেন, MPPT এমন একটা ডিভাইস, এটা আপনার ভোল্টেজ হাই ভোল্টেজ থেকে আপনার লো ভোল্টেজে কনভার্ট করতে পারে। তো এটার ফলে যেটা হয়, সে আপনার খুব ভালো একটা পাওয়ার এফিসিয়েন্সি, তুলনামূলক চিকুন তারে, অর্থাৎ খুব বেশি মোটা তার লাগে না, যেটা PWM এর ক্ষেত্রে লেগে থাকে। তো সে আপনার তারের খরচটা কমিয়ে দিতে পারে। তো তার কতটুকু গেজের লাগবে এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ, যেহেতু আমাদের ভিডিওগুলো বড় হয়ে যায়। তো আজকে আমরা দেখব যে প্যানেলগুলা আপনারা কিভাবে এমপিপিটির সাথে কানেকশন করতে পারবেন। তো আমাদের জেনেসিসের MPPT এটা হচ্ছে মোটামুটি 20 ভোল্টেজ থেকে 100 ভোল্টেজ পর্যন্ত প্যানেল ইনপুট নিতে পারে ভোল্টেজ। আর এটার ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ 1500 থেকে 1600 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল নিতে পারে। এখন সাধারণত দেখা যায় আমাদের মাঝারি সাইজের একটা বাসাবাড়ির জন্য MPPT যে হাই অ্যাম্পিয়ার বুস্টিং করে, সেটাতে দেখা যায় যে 1000-1200 ওয়াট থেকে সর্বোচ্চ 1400 ওয়াট প্যানেলেই এনাফ হয়ে যায়। এবং এর বেশি ওয়াটের প্যানেল নিলে আপনাকে কিন্তু সেই অনুপাতিকে ব্যাটারিও অনেক বাড়াইতে হয়। তো এই অনুপাতিকে আমাদের অনেক বেশিরভাগ কাস্টমারদের বাসাতেই কিন্তু ব্যাটারি থাকে না, অর্থাৎ বেশিরভাগ কাস্টমারদের বাসার ক্ষেত্রে দেখা যায় যে একটা 200 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি বা 200 অ্যাম্পিয়ার বা 230 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে। অথবা যাদের IPS এর ক্যাপাসিটি একটু বেশি তাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্যাটারি হয়তো দুইটা আছে, 12 ভোল্টের অথবা 24 ভোল্ট, অথবা দুইটা ব্যাটারি প্যারালাল করে 12 ভোল্ট আছে, এমনটা হয়ে থাকে। তো এখন আসেন আমরা একটু দেখি, আপনার যদি বাজেট থাকে আমরা আপনাদেরকে খুব সাজেস্ট করব বড় সাইজের দুইটা প্যানেল আপনারা কিনতে পারেন, অথবা মাঝারি সাইজের অবশ্যই ভালো কোয়ালিটির চারটা প্যানেল কিনতে পারেন। তো যদি বড় সাইজের প্যানেল কিনেন, যেমন হতে পারে আপনি 585 ওয়াট বা 600 ওয়াট অথবা 700 ওয়াটের দুইটা প্যানেল কিনলে আপনার একবারে দুইটা 24 ভোল্ট প্যানেল সিরিজ করে, আমরা জানি মোটামুটি অ্যাভারেজে 45 ভোল্টের আশপাশে সোলার প্যানেলের ভোল্টেজ হয়ে থাকে। তো দুই সেট 45 থেকে 50 ভোল্টেজও হতে পারে, 40 থেকে 50।
তো যদি আমরা মাঝামাঝি ধরি 45 ভোল্ট, দুইটা প্যানেল সিরিজ করা, সিরিজ করা মানে আশা করি বুঝেন, প্রথম প্যানেলের একটার মাইনাসের সাথে পরের প্যানেলের প্লাসটা কানেকশন করে দেয়া। তাহলে প্রথম প্যানেলের প্লাস এটা সরাসরি আপনার এমপিপিটিতে পজিটিভ ঢুকবে, আর দ্বিতীয় প্যানেলের মাইনাস এটা আপনার এমপিপিটিতে ঢুকবে। এভাবে দুইটা প্যানেল যোগ করে আপনার মোটামুটি 90 ভোল্টেজের আশপাশে ভোল্টেজ হয়ে থাকবে। তো এইভাবে আপনারা একটা এমপিপিটিতে কানেকশন দিতে পারেন। এখন কারোর ক্ষেত্রে যদি বাজেটের সমস্যা হয় যে আমি একসাথে এত প্যানেল কিনতে পারতেছি না, আমি অল্প অল্প করে শুরু করব, তো সেই ক্ষেত্রেও আপনি প্যানেল কিনতে পারেন। যেমন আপনি যদি একটা প্যানেল হয়, একটা প্যানেলের প্লাস মাইনাস অর্থাৎ 45 ভোল্টেজও কিন্তু আপনি এমপিপিটিতে দিয়ে আপনি ব্যাটারিটাকে চার্জ করতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন আমরা MPPT কনভার্টার কিনবো, কন্ট্রোলার না। কারণ একটা কনভার্টার, MPPT কনভার্টার, এটা কন্ট্রোলার এবং কনভার্টার উভয় সুবিধা পাওয়া যায়। তো এটা আমরা বললাম দুইটা বড় প্যানেল হতে পারে, দুইটা 500 500 ওয়াটের প্যানেল, অথবা দুইটা 585 585, অথবা দুইটা 650 বা 700 ওয়াটের প্যানেল আপনি এইভাবে সিরিজ করলে মোটামুটি আপনার খুব হাই এফিসিয়েন্সি সহ আপনি দুর্দান্ত একটা অনেক হাই অ্যাম্পিয়ার আপনি এখানে পেয়ে যাবেন। এখন অনেকে আছেন যারা খুব ছোট পরিসর থেকে শুরু করতে চান, যেমন আপনার প্যানেল আপনি কিনতে চাচ্ছেন প্রথমে অল্প ওয়াট থেকে, আপনার বাজেট নাই, সেক্ষেত্রে আপনি এটা হতে পারে একটা 300 250 ওয়াট বা 300 ওয়াট, 330 ওয়াট বা 350 ওয়াটের আশপাশে আপনি একটা 24 ভোল্টেজের প্যানেল দিয়েই কিন্তু এমপিপিটিতে শুরু করতে পারেন। অথবা আপনি দুইটা 250 বা 300 350 ওয়াটের প্যানেল দুইটা একইভাবে আপনি সিরিজ করেও কিন্তু অল্প বাজেটে প্যানেল কিনে আপনি শুরু করতে পারেন। এখন এটা আমরা যেটা বললাম এটা 24 ভোল্ট সিস্টেমের ক্ষেত্রে। এখন তাহলে অনেকের আছেন যে 12 ভোল্টের প্যানেল আগে কিনা, জি আপনারাও ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করতে পারবেন? আপনার 12 ভোল্টের প্যানেল সাপোজ আপনি দুইটা প্যানেল দিয়েও কিন্তু খুব সুন্দর মতো MPPT শুরু করতে পারবেন। আমি ধরে নিলাম আপনার দুইটা 100 ওয়াট বা 150 ওয়াটের আশপাশে দুইটা প্যানেল আছে। আপনি এই দুইটা প্যানেল এখানে সিরিজ করলে 12 ভোল্টের প্যানেলগুলো আমরা জানি সাধারণত 20 ভোল্টেজের আশপাশে হয়ে থাকে। তো এখানে দুইটা প্যানেল সিরিজ করলে আপনার ভোল্টেজ হচ্ছে কত, এখান থেকে প্লাস মাইনাস 40 ভোল্টেজের মতো। এটাও আপনি কিন্তু এমপিপিটির প্লাস মাইনাস যে প্যানেল ইনপুট আছে এখানে আপনি কানেকশন দিয়ে শুরু করতে পারেন। তো মনে রাখবেন 24 ভোল্টেজের প্যানেল সর্বোচ্চ দুইটা সিরিজ করা যাবে। এখন যদি কারোর চারটা হয় তাহলে আপনি এটার সাথে এবং এটার সাথে জোড় সংখ্যক প্যানেল ইয়া করতে হবে। আমি ধরলাম এটা আপনার একটা 500 ওয়াটের প্যানেল, এটা একটা 500 ওয়াটের প্যানেল। তাহলে আপনি পরবর্তীতে যখন প্যানেল বাড়াবেন তখন এই যে আরেকটা প্যানেল আমি একটু ছোট করে আঁকাচ্ছি, অর্থাৎ এই দুইটা যেভাবে সিরিজ করা আছে এভাবেই থাকবে। এটার সাথে আপনি আরেকটা, এটার প্লাসের সাথে এটার প্লাস, এটার মাইনাসের সাথে এটার মাইনাস, আপনি প্যারালাল করে দিলেন। এই প্যানেলের সাথে আরেকটা প্যানেল। একইভাবে আপনার এক সাইডে করলে হবে না, অপর সাইডেও সেমভাবে একই সাইজের প্যানেল আপনি এটার প্লাসের সাথে এটার প্লাস, এটার মাইনাসের সাথে এটার মাইনাস আপনি প্যারালাল করে দিবেন। তাহলে দেখেন এই দুইটা প্যানেল প্যারালাল হয়ে একটা প্যানেল হলো, আবার এই দুইটা প্যানেল প্যারালাল হয়ে একটা প্যানেল হলো, আবার এই দুই সেট প্যানেল কিন্তু এখানে সিরিজ আকারে আগেই ছিল, ওইভাবেই আছে। এখানে আপনারা আরও যেটা করতে পারেন, আপনার 500 500 ওয়াটের প্যানেল আছে, অথবা এটা হতে পারে 300 300, যেটাই হোক, আপনি দুই সাইডে পরবর্তীতে যখন বাড়াবেন সমান সংখ্যক প্যানেল সংযুক্ত করবেন, অথবা নতুন যদি একসাথে করেন সেক্ষেত্রেও আপনারা এভাবে কানেকশন করতে পারেন। অর্থাৎ এখানে একটা 500, এখানে একটা 500 ওয়াট, দুইটা প্যানেল প্যারালাল করতে পারেন। এটা একটা 500, এটা একটা 500, এভাবে প্যারালাল করে শুরু করতে পারেন। তবে যদি আপনার হচ্ছে প্রথম অবস্থায় আপনি একবারেই করতে চান, আমার ক্ষেত্রে বেস্ট সাজেশন হচ্ছে আপনারা দুইটা 550 600 ওয়াটের আশপাশের ওয়াটের প্যানেল, দুইটা প্যানেলই আমার মতে এনাফ। এই দুইটা প্যানেল আপনারা কানেকশন করেই আগে দেখেন যে আপনার বাসার লোড দিনের বেলা প্রায় সারাদিনই চালাইতে পারতেছে নাকি, আপনার কি এর থেকেও বেশি ব্যাকআপ প্রয়োজন, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে প্যানেল সংযুক্ত করতে পারবেন। আর 12 ভোল্ট, এটা 24 ভোল্টের ক্ষেত্রে হিসাব। আর 12 ভোল্টের ক্ষেত্রে যে হিসাবটা সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ 5টা প্যানেল পর্যন্ত সিরিজ করতে পারবেন। এখন আপনার দুইটা প্যানেল আছে, আপনি পরে আরও একটা প্যানেল কিনে বাড়ান, কোনো সমস্যা নাই। অর্থাৎ এটা আমি প্রথম থেকে প্লাস, এই যে এটার মাইনাস, আবার এটার প্লাস, আবার এটার মাইনাস যাবে পরেরটার প্লাস, এইভাবে আপনার সিরিজ করতে করতে আপনি সর্বোচ্চ 4 থেকে 5টা প্যানেল সিরিজ করতে পারবেন। এখন এটা যে 150 বা 100 ওয়াটই হবে এমন কথা নাই, আপনি এটা 200 ওয়াট হইতে পারে প্রত্যেকটা প্যানেল, প্রত্যেকটা প্যানেল আপনার হচ্ছে 250 ওয়াটের হতে পারে 12 ভোল্টের। এভাবেও যদি আপনি 12 ভোল্টের প্যানেল পান, আপনি MPPTর ক্ষেত্রে প্ল্যানিং করে আস্তে আস্তে বাড়াতে পারেন।
হ্যাঁ, তবে আমরা 12 ভোল্টের প্যানেলের ক্ষেত্রে সাজেস্ট করি আপনারা মোটামুটি 200 বা 250 ওয়াটের প্যানেল কিনলে খুব ভালো হয়। আর মনে রাখবেন, একটা আপনি 250 ওয়াটের প্যানেলের সাথে অনেকে যেটা করেন, একটা হয়তো 60-70 ওয়াটের প্যানেল সিরিজ করে ফেলেন, এই ভুল কাজটা করা যাবে না। আপনি প্রত্যেকটা প্যানেল একই কোম্পানির একই সাইজেরই কেনার চেষ্টা করবেন পরবর্তীতেও। আর যদি একই কোম্পানি নাও হয়, আপনি সেম ওয়াটেজের প্যানেল কিনবেন, অর্থাৎ প্রত্যেকটা প্যানেল যদি আপনি 250 ওয়াট কিনেন, আপনি পরবর্তীতে 250 ওয়াটের প্যানেলগুলাই একটা একটা করে কিনে আপনি এইভাবে সিরিজ বাড়াইতে থাকবেন। অর্থাৎ আপনার প্রথম যখন আপনি দুইটা কিনছেন, দুইটা প্যানেলের সিরিজ করে প্লাস মাইনাস MPPT-তে দিয়ে দিবেন। পরে আপনার আরেকটু সামর্থ্য হয়েছে, আপনি প্যানেল কিনতে পারছেন, আর একটা কিনে এখন তিনটা সিরিজ হয়ে এটার ফাইনালি প্লাস মাইনাস এখানে চলে যাবে। তো চারটা প্যানেল হলে দেখেন এখানে চারটা প্যানেলে কিন্তু 80 থেকে 85 ভোল্টেজ মতো হতে পারে। তো যেখান থেকে আপনার MPPT অনেক ভালো একটা পারফরমেন্স দিতে পারে। তো আশা করি আমরা প্যানেল কানেকশনটা MPPT-র সাথে কিভাবে দিব এটা আপনাদের কাছে ধারণা পরিষ্কার হয়েছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।